প্রতিষ্ঠান রয়েছে, যদি Kaler Kantho, Daily Sun, News twenty four, Bangla Bangladesh Pratidin সহ যে আমাদের বাংলা নিউজ টোয়েন্টি ফোর, আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, পাশাপাশি ঢাকার যে বিভিন্ন পত্রিকা অফিস, টেলিভিশন অফিস, বিভিন্ন জায়গায় যে হামলা মামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং আমরা আপনারা দেখেছেন যে সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন হারিয়েছে। আমরা এই এই ঘটনাগুলোর প্রতিবাদে আমাদের আমরা যারা সুস্থ ধারার সাংবাদিকতা করতে চাই, নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে চাই, পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করতে চাই, সেই মানুষগুলোর সাথে নিয়ে আমরা আমাদের এই কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমাদের এই কার্যক্রমের অংশ হিসেবে রয়েছে আমাদের বিক্ষোভ সমাবেশ এবং আমরা শহীদ স্মৃতি চত্বরে আমরা এখানে অবস্থান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ইত্তেফাকের সাংবাদিক মাহফুজুর রহমান।
মাহবুব ভাই কো?
আচ্ছা।
সারা দেশে এই গণমাধ্যমের উপরে, গণমাধ্যম কর্মীদের উপরে এবং গণমাধ্যম প্রতিষ্ঠানের উপরে হামলার যে ঘটনা একের পর এক ঘটে চলেছে, এই হামলা তো আছেই, পাশাপাশি একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে যে সংবাদকর্মীদের কণ্ঠ রোধ করার যে অপচেষ্টা, সেই অপচেষ্টাটি এখন এখন আমি দেখছি যে এখনো রয়ে গেছে এবং আরো তীব্রতর করার অপচেষ্টা চালাচ্ছে একটি চক্র।
সাউন্ড নাই কে ভাই? সাউন্ড কি আছে?
সেটি কেমন আমি দেখলাম গতকাল, গত পরশু রাতেই শেরপুরের একটি ঘটনা, একটি রাজনৈতিক দল কর্তৃক একটি প্রেস ক্লাবের নবগঠিত কমিটিকে মানে বাতিল ঘোষণা করা হয়েছে। চিন্তা করা যায় একটি দেশে গণমাধ্যমের উপরে কতটা চাপ প্রয়োগ করলে এবং গণমাধ্যম কর্মীদের।